আজকের recipe Cajun fish fry. তো এখানে আমি Swai fish fillet নিয়ে নিয়েছি, তার সাথে দিয়ে দিলাম একটু লবণ, একটু হলুদ, একটু লাল মরিচের গুঁড়ো, একটু জিরা ধনে গুঁড়া। তারপরে মিক্স করে নিলাম ফিশটার সাথে। তো এই ফিশটা বানানো খুবই easy. আমি Cajun fish fry bread ক্রামটাই use করলাম, এখানে সব স্পাইসেস দেওয়া থাকে। তো আমি ব্রেড ক্রামটার সঙ্গে কোটিং করেই এই Olive অয়েলেই ফ্রাই করে নেব, অল্প Olive oil দিয়ে, খুব বেশি তেল লাগে না। তো এই তো আমি তেল গরম করে ফিশটা দিয়ে দিলাম প্যানে। এই ফিশটা কুক করতে খুব একটা বেশিক্ষণ সময় লাগে না, ফিশটা তো রেডি পাওয়া যায় কাটা ছাড়া, ফিলেটটা ফ্রোজেন যেটা সেটাই ইউজ করছি। তো এই তো দিয়ে দিলাম। এখন দুই পাশে 2 থেকে 3 মিনিট করে ফ্রাই করে নিলেই এই তো হয়ে গেল। খুব তাড়াতাড়ি হয়ে যায়, সময় বেশি লাগে না, খুব ফাস্ট। তেলও খুব বেশি ইউজ করিনি।
Fish fry today.
সামান একটু হেল্প করলো আমাকে, ও ফ্রাই করতে অনেক মজা পায়, তো তেলের এটা আমি ধরতে দিতে চাই না বেশিক্ষণ, ও একটু Help করলো।
Cajun fish fry. Oh, the other way. Have a good the other way. Hold on. You ready for the second one? Yeah? Okay.
তো ফিশ ফ্রাইটা করতে অনেক মজা পায়,
Finish one. Let it cook and then we'll
তাই ভাবলাম যে ওকে একটু হেল্প করতে দিই। যাই হোক, ও একটু হেল্প করে চলে গিয়েছে। তো এই তো আমার ফিশ ফ্রাই তো অলমোস্ট ডান, খুব বেশিক্ষণ লাগলো না। তারপরে আমি বাকি ফিশগুলোও একে একে ফ্রাই করে নিলাম। তো এই তো অলমোস্ট ডান সবগুলোই। ঝটপট রান্না, আজকে easy একটা রেসিপি করলাম, সবার পছন্দ এটা, সামানও অনেক মজা করে খায়। তো সাথে একটু পাস্তা বানাবো আর একটু cucumber salad, শসা, গাজর আর ধনে পাতা দিয়ে একটা সালাদ বানাবো। তো এই তো easy. আমি শসাটা কেটে নিলাম, গাজরটা কেটে নিয়েছি ছোট ছোট কিউব করে, খুব বেশি বড় পিস করব না, খুব বেশি ছোট করব না, মিডিয়াম সাইজের। সাথে ধনে পাতাটাও কুচি করে নিলাম।
এখানে আমি আর অন্য কিছু ইউজ করিনি, শুধু শসা, গাজর আর ধনেপাতা, এই তিনটাই। তো এই তো হয়ে গেল চটপট স্যালাড। স্যালাডটা অনেক মজার, ধনেপাতার ফ্লেভারটা অনেক মজার। তোর সাথে আমার পাস্তাও হয়ে গেছে একটু চিজ দিয়ে। তো ফিশ ফ্রাই আর একটু ওর আব্বুর জন্য লাঞ্চ কালকে অফিসে নিয়ে যাবে। তো হয়ে গেল আলহামদুলিল্লাহ।